আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একটি বেবি ড্রেস সম্পূর্ণ রং করা থেকে শুরু করে সেলাই পর্যন্ত। আশা করি সবার খুব ভালো লাগবে। এই বেবি ড্রেসটা প্রথম নিচেরটা হলো এমবুশ দিয়ে করেছি, আর উপরে হলো কুশি কাটার একটি অংশ। বুকেরটাও কোনো রং করা না, এটা হলো একটু কুশি কাটার একটি পিস। এবং এটা হলো কালো একটা কাপড় নিয়ে নিয়েছি এবং সাদা পেন্সিল দিয়ে আমি এঁকে নিচ্ছি ফুলগুলো। এবং সাদা পেন্সিল দিয়ে এঁকে নিয়ে পুরোটাই আমি যেহেতু বেবি ড্রেস করবো, আমি পিছনেও কাজ করব। এবং ফুলটা আমি সাদা বেজ দিয়ে নিলাম। এবং সাদা বেজ দেওয়ার পরে আমি হলুদ রং দিয়ে, মানে এমবুশ দিয়ে গুলোনো ছিল, হলুদ এবং কমলা দিয়ে সূর্যমুখী ফুলটা এঁকে নিচ্ছি। সবগুলো ফুল দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আমি একটা ফুলই দেখাচ্ছি। এই বড় ফুলটা আমি এমবুশ দিয়ে করে নেব এবং ভেতরের অংশটা আমি প্রথমে দেবো অ্যাক্রিলিক কালার, চকলেট কালার যেটা, সেটা দেব। এবং চকলেট কালারটা হালকা টেনে আসলে তখন আমি একটা সাদা বেজ দিয়ে নেব বা ফটো ফটো দিয়ে সূর্যমুখীর ফুল কাজটা সম্পূর্ণ করব। যেহেতু এমবুশ, তার জন্য ভারী ভারী মনে হচ্ছে, এমবুশ এমনিতে একটু ভারী করে দিতে হয়। এই যে চকলেট কালারটা একটু টেনে আসলে এইভাবে ছোট ছোট করে ডট দিয়ে নেব, তাহলে সূর্যমুখী ফুলটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন ফুলগুলো সব করে নিয়েছি এবং একটা ব্রাশের সাহায্যে এভাবে ছিটিয়ে দিচ্ছি রংটা, এবং এভাবে দিলে রংটা খুবই সুন্দর দেখায়। যেহেতু খালি খালি রাখছিল আমার কাছে, তার জন্য আমি সাদা, হলুদ এবং কমলা রংটা যেগুলো অবশিষ্ট ছিল সেগুলো দিয়ে আমি ছিটে রঙগুলো দিয়ে নিচ্ছি। এবার কুশি কাটার সাথে কালো কাপড়টা আমি সেলাই করে নেব, যেহেতু কাজ করা হয়েছে। দেখুন যে ছিটে রংটা দিয়েছিলাম তার জন্য কত সুন্দর লাগছে। যেহেতু কুশি কাটার অংশটা হলো গোল, তার জন্য আমি চক দিয়ে চিহ্ন দিয়ে নিচ্ছি যাতে কাজ করতে, সেলাই করতে সুবিধা হয়। এই যে এটা এখানে আমি উল্টো করে সেলাই করে দেব। এভাবে একটার পর একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিলেই কোমরের যে কুচিটা হয় সেটা হয়ে যায়। এই কুচিটা করার অনেক ধরনের পদ্ধতি আছে, কিন্তু আমার এর কাছে এটাই খুব সহজ মনে হয় বা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার হাতাটা আমি যে রংটা করেছিলাম তার সাথে একটা আলাদা একটা কাপড় দিয়ে হাতাটাও সেলাই করে নেব এভাবে। দেখুন এই হাতাটা এভাবে এরকম হবে এবং হাতাটা দুনো সাইডে এরকম হবে। এই ডিজাইনটা আপনারা যে কোনো কিছুতে করতে পারবেন, আপনাদের হেজাব, শাড়ি বা ওয়ান পিস যে কোনো কিছু এটার সাথে খুব মানাবে।